أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. আল্লাহ পাক সূরা তাওবার মধ্যে বলছেন, হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো, আল্লাহ পাক তাদেরকে ডাক দিয়ে বলছেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। কে বলছেন ভাই? আল্লাহ নিজেই বলছেন, হ্যাঁ ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, কুনু মা'আস সাদিকিন, এবং তোমার জীবন পরিচালনার ক্ষেত্রে একজন সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। আমার সোনা ভাইয়েরা, এই পৃথিবীটাকে রব্বুল আলামিন এত সুন্দর করে সাজিয়েছেন। আপনার আমার চোখ যত দূর চোখের চাহনিটা যায়, রাডার যত দূর চলে যায়, যেদিকেই তাকান যায় না কেন, সব কিছুই আমার আল্লাহর নিয়ামত। নদী পার হয়ে ওই পারে যাব, পদ্মা মেঘনা যমুনা নদী যারা পার হয়েছেন বন্ধুরা আমার, দুই নদীর মিলন মেলা যেইখানে, দুই নদীর পানির রং ভিন্ন, তারপরও এক পানি আর এক পানির মধ্যে প্রবেশ করলেও ওটার কালার আলাদা হয় না। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। জোরে বলেন আল্লাহু আকবার। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যা কিছু দেখি না কেন সব আল্লাহর নিয়ামত। আল্লাহ বলছেন, তুই কোন দিকে তাকাইবি? ডাইনে তাকাবা আমি আল্লাহর নিয়ামত, বামে তাকাবা আমি আল্লাহর নিয়ামত, সামনে তাকাবি বান্দা আমি আল্লাহর নিয়ামত, পিছনে তাকাবি আমি আল্লাহর নিয়ামত, তাকাবি আমি আল্লাহর নিয়ামত, চোখ বন্ধ করবি তাও আমি আল্লাহর নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলছেন, বান্দা ডাইনে বামে তাকানোর দরকার নাই, তুমি আয়নার সামনে দাঁড়াও।
একটা গিলাসের সামনে দাঁড়াও, দাঁড়াইয়া দেখো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। এ দুনিয়ার মানুষ, একটা গিলাসের সামনে দাঁড়াইয়া দেখো, আমি আল্লাহ তোমাকে কত সুন্দর একটা মাথা দিয়েছি, কত দুইটা সুন্দর চোখ দিয়েছি। বান্দারি বান্দি, এই চোখ আমি এমনিতেই তোমাকে দেই নাই, এমনিতেই দান করি নাই। এই চোখ দিয়ে আমার কোরআন কারীম তেলাওয়াত করবে বান্দা, আমি আল্লাহ তোমাদের উপর রাজি খুশি হইয়া যাব। শুধু তাই নয়, আমি তোমাদেরকে যে চোখ দিয়েছি, এই চোখ দিয়ে মায়ের মুখের দিকে ভালোবাসার নজর দিয়ে তাকাইবি, বাবার মুখের দিকে ভালোবাসার নজর দিয়ে তাকাইবি। এ দুনিয়ার মানুষ, আমার আল্লাহর ওয়াদা হলো, যদি কোনো সন্তান মায়ের মুখের দিকে ভালোবাসার নজর দিয়ে তাকাইতে পারে, মহব্বতের নজর দিয়ে তাকাইতে পারে গো, আমার আল্লাহ মুহূর্তের মধ্যে ওই সন্তানের আমলনামায় একটা কবুলিয়াত হজের সওয়াব আমার আল্লাহ লিখে দেন। এত সুন্দর চোখ। এবার দুইটা হাত দিলেন, আপনি ইচ্ছা করলেও হাতটা ঘোরাইতে পারেন, আপনি যা চাইবেন হাত দিয়ে ধরতে পারবেন। আল্লাহ যদি এই হাতটা শক্ত করে দিতেন, তাহলে ইচ্ছা করলে আমি অনেক কিছুই ধরতে পারতাম না, একটা কাঁটা চামচের মতো হতো, একটা কাঁটা চামচের মতো হতো। অথচ আমার আল্লাহ কত দয়ালু, কত মেহেরবান গো, যেখানে যেমন ভাবে দরকার আমার আল্লাহ আমার আপনার এই মানুষের জন্য সব কিছু আমার আল্লাহ উপযোগী করে দিয়েছে। দেখেন, নাকটা দিয়েছেন, মুখটা দিয়েছেন পাশাপাশি। আপনি যা কিছু খেতে যাবেন, যদি ভালো হয় নাক বলবে ওটা খাওয়া যাবে, ভালো, সাক্ষ্য দিবে। আর যদি এটা খারাপ হয়, আপনার পিছনে ঘোরানোর দরকার নাই, আরেকজনের নাকের কাছে নেওয়ার দরকার নাই। আপনি যদি খারাপ কিছু মুখে দিতে চান, ওটা যদি গন্ধ হয়, আপনার নাক আপনাকে সংকেত দিয়ে বলে দিবে এটা রেড সিগন্যাল, খাওয়া যাবে না, এটা গন্ধ। আমার বন্ধুরে, আপনাদের কাছে প্রশ্ন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এত নাজ নিয়ামত দিয়ে আমার এই সাড়ে তিন হাত বডিটা বানাইলেন। আমার আল্লাহ টাকা চান না, পয়সা চান না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, তোর কপালটা একটা বার আমি আল্লাহর কুদরতি কদমে সেট করে দে, আমি আল্লাহ তোর উপর রাজি আর খুশি হইয়া যাব।
আমার জীবন, আমার মরণ, আমার জিন্দগি, ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দগি।